চাঁদ মামা গানের ক্রেজ যেন ইতিমধ্যেই শেষই হচ্ছে না, একের পর এক দুর্দান্ত চমক দিয়ে যাচ্ছে মেগাস্টার শাকিব খান চাঁদ মামা গানটির মাধ্যমে। এই গানটি শুধু বাংলাদেশে ভাইরাল হয়নি, বাংলাদেশের বাইরে ভারত থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন প্রান্তে ভাইরাল হয়ে গেছে এবং এই গানটির সঙ্গে Instagram reels, TikTok, Facebook reels বানিয়ে ভাইরাল হচ্ছে অহরহ ভক্তরা। অন্যদিকে এবার এই গানটির সঙ্গে ডান্স করেছে শিকারিতে শাকিবের সঙ্গে জুটি বাঁধা শ্রাবন্তী। শ্রাবন্তী এবং নুসরত দুজনের ডান্স দিয়েছে চাঁদ মামা গানটিতে, সাথে সাথে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অন্যদিকে শ্রাবন্তীও শাকিবের খুব কাছের একজন বন্ধু। শিকারি সিনেমাতে অভিনয়ের মাধ্যমে শ্রাবন্তী বাংলাদেশে অন্যরকম একটা জনপ্রিয়তা অর্জন করেছিল, যেটা হয়তো এখনো বোঝা যাচ্ছে। শাকিবকে খুব কাছ থেকেই চিনে শ্রাবন্তী। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।